হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সকলে খুব ভালো আছো, আমিও ভালো আছি। আজ আমি তোমাদের সাথে শেয়ার করব আমার এক মাসের অভিজ্ঞতা মামা আর্থের অনিয়ন শ্যাম্পু সম্পর্কে, এবং এটা কি আদৌ চুল পড়া কমায়, এতে কি চুল আপনার মসৃণ হয়, বা এটা কি আপনার যদি সেন্সিটিভ স্ক্যাল্প থাকে তাহলে কি আপনার জন্য এই শ্যাম্পু উপকারী? আজ সমস্ত কিছু জানবো আজকের ভিডিওতে। তাহলে চলো আজকের ভিডিও শুরু করা যাক। মামাআর্থের এই অনিয়ন শ্যাম্পুটি হলো প্যারাবেন ফ্রি এবং সালফেট ফ্রি, এতে কোনো হার্শ কেমিক্যাল নেই। তাছাড়া এর মধ্যে রয়েছে প্ল্যান্ট ক্যারাটিন, ভিটামিন ই এবং পেঁয়াজের রস, যা আপনার চুলের গোড়াকে মজবুত করতে সাহায্য করে এবং হেয়ার ফল আটকাতেও সাহায্য করে। আমি এই শ্যাম্পুটা ব্যবহার করেছি দুদিনে একবার, মানে সপ্তাহে তিনবার, এভরি টু ডেজ অল্টারনেট করে আমি এই শ্যাম্পুটি ব্যবহার করেছি। অল্প একটুখানি এক গ্লাসের মতো জল নিয়ে তাতে অল্প একটুখানি মানে ওয়ান টেবিল স্পুন শ্যাম্পু দিয়ে ভালো করে ওটাকে মিক্স করে আমি শ্যাম্পু করেছি। তারপর ওটাকে প্লেন জল দিয়ে ধুয়ে নিয়েছি। মামাআর্থেরও আপনি কন্ডিশনার ইউজ করতে পারবেন। এবার এর কিছু পজিটিভ দিক দেখে নিই। এটি হলো এসএলএস এবং প্যারাবিন ফ্রি শ্যাম্পু, আর এটা স্ক্যাল্পকে একটুও ইরিটেট করে না। চুল পড়া কিছুটা হলেও বন্ধ হয়েছে, একদম যে হেয়ার ফল কমে গেছে তা বলবো না, তবে কিছুটা হেয়ার ফল কমেছে। আর এর শ্যাম্পুটা যে স্মেল সেটা হচ্ছে একদমই হালকা এবং মাইল্ড, আর জলে গুলে শ্যাম্পু করলে ভালো চুলের মধ্যে ফেনা তৈরি হয়ে যায়, স্ক্যাল্পকে ভালো করে ডিপ ক্লিন করতেও সাহায্য করে। এবার বলবো যেটা আমার ভালো লাগেনি, আমার চুল বেশি শুষ্ক মনে হয়েছে। তেল না ইউজ করে যদি শ্যাম্পু করা হয় তাহলে চুল আরও বেশি ড্রাই লাগে। কন্ডিশনার ব্যবহার করলে অবশ্য সেটেল ডাউন হয়ে যায়। আর বলবো এর দামটা, চারশো এমএল এর দাম সাড়ে পাঁচশো টাকার কাছাকাছি, তো এটা অনেকটাই আমার কাছে এক্সপেন্সিভ মনে হয়েছে, তাই দাম অনুযায়ী এই প্রোডাক্টটা আমার অতটা ভালো লাগেনি। এবার বলবো আপনি এটা কোথা থেকে কিনবেন। এটা আপনি পেয়ে যাবেন যদি অনলাইন কিনতে চান তাহলে নাইকা বা অ্যামাজন বা ফ্লিপকার্ট থেকে, আর তাছাড়া ব্লিঙ্কিট বা জিফি অ্যাপ বা যে কোনো অনলাইন যে অ্যাপগুলো রয়েছে সেখান থেকেও পেয়ে যাবেন, যেগুলো দশ থেকে পনেরো মিনিটের মধ্যেই আপনার লোকেশনে ডেলিভারি দিয়ে দেয়, সেখানেও আপনি পাবেন। আর তাছাড়া আপনি যদি অফলাইন কিনতে চান তাহলে যে কোনো গ্রোসারি স্টোরে বা আপনি এটাকে অ্যাভেল করতে পারবেন যে কোনো বিউটি প্রোডাক্ট যে স্টোরগুলো হয় সেখান থেকেও আপনি এটা কিনতে পারবেন। তো বন্ধুরা, এই ছিল মামাআর্থের এই অনিয়ন শ্যাম্পু সম্পর্কে আমার অনেস্ট এক্সপেরিয়েন্স এক মাসের। আমার যা যা মনে হয়েছে এই শ্যাম্পুটি ব্যবহার করে আমি সব কিছুই আপনাদের সাথে শেয়ার করেছি। আপনারা যদি কখনো এই শ্যাম্পুটি ব্যবহার করে থাকেন তাহলে কমেন্টিং সেকশন আপনাদের কীরকম লেগেছে এই শ্যাম্পুটি ব্যবহার করে অবশ্যই ফিডব্যাক দিতে ভুলবেন না।
আর আজকের ভিডিওটা যদি আপনাদের ইউজফুল মনে হয় তাহলে ভিডিওটাকে একটা লাইক করবেন এবং আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তাহলে দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।